ওমর, ওমর আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
আ ভাই শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আশা করি ভালো আছেন। মানে আমি হলো আহমদুল্লাহ সাহেবের যে লেটেস্ট পোস্টটা, এটা কি দেখছেন?
লেটেস্ট পোস্ট একটা দেখছি, হ্যাঁ, সেটার ভিতরে অনেকগুলা মিথ্যা কথা বলছে সেটা দেখছি আমি। কিন্তু হ্যাঁ, তারপরে পরে দেখলাম যে ইমরান ভাই ইমরান ভাই সেটা নিয়ে ভিডিও বানানো শুরু করছে।
না ভাই, আমি তো
সেটা দেখেও ভালো লাগলো। যে একজন তো জবাব দিতেছে। ইমরান ভাই যদি জবাব না দিত তাহলে হয়তো আমি কিছু বলতাম। কিন্তু এখন দেখ- দেখতেছি ইমরান ভাই ভালোই জবাব দিয়ে দিচ্ছে। একদম দ- দলিল খুলে, খুলে জ- জবাব দিচ্ছে। সেটার কথা কি বলছিলেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই। না, আমি তো এই পোস্টটা
একদম ডাহা মিথ্যা কথা বলেছে। আহমাদুল্লাহ সাহেব একদম ডাহা মিথ্যা, একদম নিম্নমানের মিথ্যুক, ধোঁকাবাজ, বাটপার। এগুলা তো আসলেই বাটপার, জাত বাটপার এগুলা। তো আহমাদুল্লাহ যদি তার ওই স্ট্যাটাসটা নিয়ে যদি আমার সাথে কখনো বিতর্ক করতে চায়, সে যদি ওই জিনিসগুলা প্রমাণ করতে পারে, আমি আহমাদুল্লাহকে চ- মানে এই বিষয়ে তাকে আমি আ বললাম, তাকে আমি এই জিনিসটা দাবি করছি যে আ আহমাদুল্লাহ সম্পূর্ণ বাটপারি করেছে, সম্পূর্ণ মিথ্যা কথা। প্রত্যেকটা লাইনে, লাইনে মিথ্যা কথা বলেছে। আ এবং আমি যদি এটা প্রমাণ করতে না পারি, আহমাদুল্লাহ সাহেব আমার সাথে যদি আলোচনা করতে আসেন, আমি যদি প্রমাণ করতে না পারি যে আহমাদুল্লাহ সাহেব অ্যা মানে এক এক নম্বরের একটা বাটপার, এটা যদি আমি প্রমাণ করতে না পারি, তাহলে আমি নিজে আহমাদুল্লাহ সাহেবের কাছে গিয়ে আমার গলাটা পাইতা দিব। ওই বিতর্কের পরে আমি নিজে গিয়ে বাংলাদেশে গিয়ে আহমাদুল্লাহ সাহেবের কাছে নিজের গলা পাইতা দিব। জবাই কর- হ- জবাই হইতে চাবো যে দে- দেন আমারে জবাই করেন। এটা আমি নিজে গিয়ে তার কাছে আমার গলা পাইতে দিব। যদি আমি তাকে সে যে একটা বাটপারের বাটপার, একটা ধান্দাবাজ, একটা মিথ্যুক। প্রত্যেকটা কথা এতগুলা মিথ্যা কথা আছে স্ট্যাটাসের ভিতরে যেটা মানে ধরতে গেলে হাজার, হাজার রেফারেন্স বাইর হ- বাইর করতে পারি আমি এটা- এটার থেকে। কিন্তু অ্যা মানে এত বড় ডাহা মিথ্যা কথা, এত বড় মিথ্যুক, এত বড় ধোঁকাবাজ, এত বড় বাটপার, হ্যাঁ? আমি যদি এটা প্রমাণ করতে না পারি, আমি সে আমার সাথে আলোচনা করতে আসবে লাইভে। যদি আমি প্রমাণ করতে না পারি, আমি নিজে গিয়ে যদি আমি বিতর্কে হারি, যদি আমি আম- দ- প্রমাণ করতে না পারি যে সে বাটপার, তাহলে আমি নিজে গিয়ে আমার মাথাটা পাইতা দিব বাংলাদেশে গিয়ে। এইটা আমি একদম সরাসরি আহমাদুল্লাহকে বইলা দিলাম। আ তো সে তারা তো আমাকে অনেকদিন ধরে খুঁজতেছে। আহমাদুল্লাহ তো অনেকদিন ধরে আমারে খোঁজে। সেই দুই হাজার তেরো থেকে আমারে খোঁজে। আমার নামে ইয়া করে, হ্যাঁ? ওয়াজ করে। আমি কিন্তু একদম সরাসরি বলে দিলাম যে, সে য- আমি যদি প্রমাণ করতে না পারি আম- সে বাটপার, তাইলে আমি নিজে গিয়া তার আমার গলাটা তার কাছে পাইতে দিব। হ্যাঁ, ওমর ভাই বলেন।
অ্যা আমি তো ভাই পোস্ট দেখে পুরো মানে অবাক হয়ে গেছি। মানে আমি তো ভাবতেছি যে কি লেখলো এগুলা? মানে শেষের যে লাইনটা সেটা এরকম যে হলো, যেখানে খুশি এমনকি রাতের আঁধারে ঘুমন্ত মানুষের উপরে হামলা। আরে ভাই, সে তো পুরো লোকজন পাঠায় দিত রাতের বেলা। অ- পেট কাটতে, গলা কাটতে।
<chuckles>
মানে একটা তো বিশাল একটা হাদিসই আছে না? একটা ওইযে ইহুদি গোত্রের একজনকে মারলো।
হুম, ঘুমন্ত হ্যাঁ, হ্যাঁ, ঘুমন্ত মানুষের উপরে এই যে ইয়া আবু রাফের উপর যখন একটা অ্যাটাক করছিল।
হ্যাঁ, তো মু- আসমা বা আসমা বিনতে মারওয়ান।
আ- আসমা বিনতে মারওয়ানও আছে। তবে আসমা বিনতে মারওয়ানেরটা সহি হাদিসে পাওয়া যায় না। আবু রাফেরটা সহি হাদিসে পাওয়া যায়। আবু রাফের খুনের ঘটনাটা একেবারে রাতের অন্ধকারে। তারপরে রাতের অন্ধকারে যে অতর্কিত আক্রমণ। এগুলা তো মানে ভুড়ি, ভুড়ি হাদিস ভর্তি। দেখাইতে শুরু করলে তো এগুলা দেখায়ও আমি সা- সারতে পারব না। আমার আট দশ ঘণ্টা লাগবে এই এই যে সে- সেই আ এতটুক স্ট্যাটাসে যে কয়টা যে কথা বলছে, এই কয়টা এই কয়টা কথা ভুল প্রমাণ করতে আমার মনে করেন হা- রেফারেন্স দেখাইতে হবে আট দশ ঘণ্টা। কারণ এত রেফারেন্স আছে। তার বিরুদ্ধে এত রেফারেন্স আছে যে অ্যা আমি তো দেখায়ও শেষ করতে পারব না ভাই। কি বলে এগুলা? পাগল নাকি? এ- এই লোক কি গাঞ্জা-গুঞ্জা খায় এগুলা এই সমস্ত লিখছে? এবং সে জানে না যে নাস্তিকরা মানে বইসা আছে তা তা সে এই ধরনের একটা উদ্ভট কথা লিখবো আর নাস্তিকরা কি বইসা থাকবো? ওরা তো দৌ- দৌড়ায় আইসা ধরবো। এখন তো ধরছে। ইমরান ভাই তো ধরছে ভালোই দেখলাম। আ- আমি যে তারপরে যদি ইমরান ভাইয়ের ইয়া- ইয়াটা শেষ হোক, সিরিজটা শেষ হোক, তারপরে আমিও কিছু এড করব নে সেটার সাথে।